নমস্কার, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে আমার সঙ্গে আছেন বিশিষ্ট অভিনেতা এবং সমাজকর্মী বিমল চক্রবর্তী। বিমল দা, আপনাকে স্বাগত জানাই। আজকে আপনারা একত্রিত হয়েছেন বিচারহীনতার ছ মাস, কি বলবেন?
হ্যাঁ, আমরা যে বিচার চেয়েছি সে বিচার তো আমরা পাইনি। আমরা সুবিচার চেয়েছি। আমরা নির্দিষ্টভাবে যারা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের বিচারে দাবি করেছি, শুধুমাত্র একজন ব্যক্তির বিচারে নয়।
আজকে হঠাৎ করেই আমরা দেখতে পেলাম, আপনি আপনিও মিছিলে ছিলেন, অনেক বিশিষ্ট মানুষ মিছিলে ছিলেন। হঠাৎ করে আপনাদের পূর্ব ঘোষিত অনুযায়ী, কর্মসূচি অনুযায়ী আপনারা অভয়ার যে প্রতিকৃতি হয়েছে the cry of the hour, সেখানে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পুলিশ কিন্তু গেট বন্ধ করে দিল। কি বলবেন পুলিশের এই ব্যবহারকে কিভাবে দেখছেন?
না, পুলিশ তো যখন ঘটনা ঘটে তখন তারা চোখ বুজে থাকেন। যখন মেয়েটিকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, তখন পুলিশের কোনো উপস্থিতি ছিল না, সিভিক ভলান্টিয়ারের উপস্থিতি ছিল। গোটা রাজ্যটাই এখন সিভিকদের দিয়ে চলছে। কিন্তু আজকে যখন আমরা একেবারে মৌন মিছিল, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী যারা তাদের কোনো বিঘ্ন না ঘটে এভাবেই আসা, যাতে চিৎকার চেঁচামেচি না করা, এবং আজকের দিনটা ওর জন্মদিন এবং ছ মাস হয়ে গেছে দিনটা একটা বিশেষ দিন, সেই জন্য এখানে আমরা সমবেত হয়েছিলাম। আমাদের বিক্ষোভ, আমাদের কথা, আমাদের জ্বালা, আমাদের যন্ত্রণা, আমাদের যে ন্যায় বিচারের দাবি, আমাদের যে সুবিচারের দাবি, সেগুলোকে বলবার জন্য। কিন্তু সেইখানেও পুলিশ অতি সক্রিয় হয়ে গেট আটকে দেওয়া হলো। আমি একটু আগেই চলে এসেছিলাম, আমি তখনও দেখছিলাম যে গেটটা আটকানো এবং প্রচুর পুলিশ, কেন এটা যুদ্ধের পরিস্থিতি, এটা গাজা বা প্যালেস্তাইন বা ইউক্রেনে যুদ্ধ হচ্ছে না, এখানে চিকিৎসক এবং সাধারণ মানুষ তারা ন্যায় বিচারের দাবিতে কতগুলো কথা বলতে এসছেন এবং একটা জন্মদিন পালন করতে এসছেন। কার জন্মদিন? যিনি নেই। তারপর আমাদের মনে কতটা বিষাদ আছে একই সঙ্গে এবং কতটা দ্রোহ আছে, এটা তো বোঝা উচিত। আমাদের প্রশাসন, এখন যারা প্রশাসক, যারা রাষ্ট্র ব্যবস্থা চালাচ্ছেন, যারা রাজ্য চালাচ্ছেন, তাদের কানে বোধহয় এখনো পর্যন্ত ঢুকছে না আমাদের কথাগুলো। ফলে আমাদের বারবার রাস্তায় নামতে হবে, চিৎকার করে বলতে হবে এবং আরও অনেক বেশি বেশি মানুষকে সংগঠিত করতে হবে।
শাসক দলের অনেক নেতাই অভয়ার মা বাবার দিকে অভিযোগের আঙুল তুলছেন। কি কি অভিযোগ? আপনারা যদি টাকা চান আপনারা বলুন, আপনারা রাজনীতি করছেন। আজকে তাদের কন্যা হারানোর ছ মাস এবং আজকে তাদের কন্যার জন্মদিন, কি বলবেন?
দেখুন, যারা এই ধরনের টাকা পয়সার কথা বলেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত ঘৃণা করি, অসভ্য এবং বর্বর বলি। কারণ কোনো সুস্থ সমাজে কোনো স্বাভাবিক মানুষ, সচেতন মানুষ এবং সমাজ মনস্ক মানুষ এই কথা বলতে পারেন না। তারা এমন একটা দল করেন যে দলে কোনো সত্যি কথা কেউ বলে না, মিথ্যে কথা দিয়েই যাদের জন্ম হয়েছে তাদের মুখ থেকে এই ধরনের কথা আপনারা পাবেন, বারবার তারা এই কথাগুলোই বলবেন। এবং তাদের রুচিহীনতার পরিচয়, টাকা দিয়ে একটা মানুষের বেদনাকে তারা কিনতে চান, এর থেকে লজ্জাজনক মর্মবেদনার কথা আর কিছু হতে পারে না। একজন মাকে, একজন বাবাকে তারা এই কথা বলছেন যে, আমি তো আরও শুনলাম যে ভোটে দাঁড়াবেন অমুক, তো ব্যঙ্গ করছেন। আমি জানি না তারা সুস্থ মস্তিষ্কের কিনা আদৌ। আর সত্যি কথা বলতে কি, এটা তো দলের ওপরও খানিকটা নির্ভর করে। এমন একটা রাজনৈতিক দল তারা করেন, যে সেই দলে বিলং করেন, সেইখানে এই ধরনের ভাষাই তো স্বাভাবিক। আপনি এদের থেকে রবীন্দ্রনাথের ভাষা বা আপনি জয়দেবের ভাষা আশা করবেন কি করে? এরা এই ধরনের ভাষাই বলবেন।
আচ্ছা, আমার একেবারে শেষ প্রশ্ন, আপনারা তো দীর্ঘদিন ধরেই শাসক দলের ওপরে যথেষ্ট ক্ষোভ উগড়ে দিচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তো একাধিকবার বলেছেন যে তিনি রায় খুশি নন, তিনি সঞ্জয়ের ফাঁসি চাইছেন। তাহলে আপনাদের এত ক্ষোভের জায়গাটা কোথায়?
হ্যাঁ, তিনি তো চাইবেনই, কেননা সঞ্জয়ের ফাঁসি হলে তো ব্যাপারটা একেবারে শেষ হয়ে গেল, আর কেউ কোনো কথা বলবার জায়গা রইল না। কিন্তু সঞ্জয়ের ফাঁসিটাই যে শেষ কথা নয়, এ কথাটা তা একদিনই কবে বুঝবেন? আমরা তো বারবার বলছি, আপনি যাই করুন না কেন, আপনি এই ঘটনার সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তি জড়িত আছে, দুর্নীতির সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তি জড়িত আছেন, একটা লার্জার কনস্পিরেসির সঙ্গে যারা জড়িত আছেন, সবাইকে চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করুন, শুধুমাত্র একজন ব্যক্তির নয়। এ কথাটা তার কানে আরও বোধহয় বারবার করে ঢুকিয়ে দেওয়ার প্রয়োজন হয়ে পড়েছে।
অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম বিশিষ্ট অভিনেতা, সমাজকর্মী, সিনিয়র মানুষ বিমল চক্রবর্তীর সঙ্গে, এবং এরকম আরও এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক কবির সৌরভের ইউটিউব চ্যানেলে।